নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকের জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আপাতত কিছুদিনের জন্য ঝড় বৃষ্টি বন্ধ হবে পশ্চিমবঙ্গে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। তবে এই জুন মাসেই নতুন একটা নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিমাংশে এবং সেই নিম্নচাপটি শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ হতে পারে। তার জেরে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলে একই সঙ্গে বাংলাদেশ উপকূল জুড়ে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি শুরু হবে এই জুন মাসের মাঝামাঝি সময়। ঠিক কোন সময় এই নিম্নচাপটি তৈরি হবে, কোন অঞ্চলে এবং তা কোন গতিপথে এগোবে, বাংলার কোন অঞ্চল দিয়ে এটা আছড়ে পড়তে পারে এবং আগামী সময়ে ঝড় বৃষ্টি হতে পারে কোন কোন অঞ্চলে, কোথায় কোথায় ভারী বৃষ্টি হতে পারে, সে বিষয়ে আজকে আলোচনা করা হবে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা অনেক আগে সঠিক সময় পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। তো আজকে সকালে যে আপডেটটা উঠে আসছে, আজকে ছয় জুন দু হাজার পঁচিশ সকালের আপডেটে আমরা দেখতে পাচ্ছি যে গোটা ভারতের বেশিরভাগ অংশে কিন্তু পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া রয়েছে, মেঘ কিন্তু খুব একটা নেই। একই সঙ্গে আরব সাগর এবং বঙ্গোপসাগরে কিন্তু এই মুহূর্তে কোনো সিস্টেম নেই, হালকা হালকা মেঘ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ওড়িশা উপকূলের কাছে এবং পশ্চিমবঙ্গ উপকূলের কাছে কিছু হালকা হালকা মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে কিছু কিছু অংশে এবং উত্তর ভারতে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হালকা মেঘ রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে একাধিক জেলায় কিন্তু পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া রয়েছে। তবে উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর এবং সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলবর্তী অঞ্চলে হালকা কিছু মেঘ রয়েছে দেখতেই পাচ্ছেন, এবং তার জেরে কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে বাকি জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এছাড়া পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এইসব জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া এবং উত্তর চব্বিশ পরগনা জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের যে মেঘগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে উত্তর দিকে সরছে। এই যে মেঘগুলো উত্তর দিকে সরছে এর জেরে কিন্তু কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা আর সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা জেলা আর পশ্চিম মেদিনীপুর, এই চার জেলায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুরে হালকা হালকা মেঘ রয়েছে। উত্তর দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া থাকলেও উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বেশি মেঘ রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলাতে। এছাড়া দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামে কিন্তু বিভিন্ন অঞ্চলে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে এবং ত্রিপুরাতে কিন্তু মেঘলা আকাশ। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঢাকা, কুমিল্লা, সিলেট, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে। যেহেতু এই সমস্ত অঞ্চলে মৌসুমী বায়ু প্রবেশ করে গেছে, তাই বৃষ্টি কিন্তু হবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। বর্ষার বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে বাংলাদেশের বিস্তীর্ণ অংশে। এবারে আমরা অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আলোচনা করব যে নিম্নচাপ কবে তৈরি হবে বঙ্গোপসাগরের কোন অংশে এবং কোন পথে এগোবে এবং তার প্রভাবে ঝড় বৃষ্টি কেমন কী হবে সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো। দেখুন, এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরে খুব একটা অ্যাক্টিভিটি নেই, কোনো সিস্টেম কিন্তু এই মুহূর্তে বঙ্গোপসাগরে নেই, হালকা হালকা মেঘ রয়েছে। তবে ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হবে এই মাসের মাঝামাঝি সময়ের কাছাকাছি কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং সেই সঙ্গে বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়ার মাত্রা বেড়ে যাবে। ওই চোদ্দো তেরো জুন ওই সময়টায় কিন্তু ঝোড়ো হাওয়ার মাত্রা বেড়ে যাবে এবং পনেরোই জুন নাগাদ ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে। অর্থাৎ রবিবার নাগাদ কিন্তু পনেরোই জুন রবিবার নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এই অঞ্চলটা একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হতে পারে। সেটা শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হবে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে এবং সেটা তৈরি হতে পারে কবে? সেটা তৈরি হতে পারে সোমবার ষোলোই জুন রাতে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন এদিকে ওড়িশা উপকূল আর এদিকে পূর্ব দিকে বাংলাদেশ উপকূল, বিস্তীর্ণ অংশ জুড়ে কিন্তু নিম্নচাপ অঞ্চলটা তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছেন এই যে অংশটা, এই অংশে কিন্তু নিম্নচাপ তৈরি হবে এবং নিম্নচাপটা ছোটোখাটো নিম্নচাপ কিন্তু নয়, কারণ বায়ুর যে গতিবেগ সেটা কিন্তু অনেকটাই রয়েছে বঙ্গোপসাগরে। একটু পরে আলোচনা করব সে বিষয়ে। আপনাদেরকে দেখিয়ে দিই যে কোন পথে এটা এগোবে। আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গলবার সতেরোই জুন এটা কিন্তু ল্যান্ডফল করতে পারে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূল দিয়ে। এরপরে এটা কিন্তু উত্তর পশ্চিম দিকে বাঁক নেবে, পশ্চিমবঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, তারপরে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা হয়ে তারপরে হাওড়ার ওপর দিয়ে এটা কিন্তু যাবে আস্তে আস্তে পশ্চিম মেদিনীপুরের দিকে, পশ্চিম মেদিনীপুরের দিকে যাবে এবং তারপরে এটা কিন্তু ঝাড়খণ্ডের দিকে সরতে শুরু করবে। তারপরে ঝাড়খণ্ড হয়ে কিন্তু মধ্য ভারতের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপটির এবং এর জেরে বিভিন্ন অঞ্চলে ঝোড়ো হাওয়া বইবে, কোথাও কোথাও ঝড়ও হতে পারে আর ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণের একাধিক জেলাতে। সেই সঙ্গে ভারী বৃষ্টিতে ভাসবে ওড়িশা, ঝাড়খণ্ড, মধ্য ভারত। এবারে আপনাদেরকে দেখাবো ঝড়ের গতিবেগ কোথায় কেমন কি থাকবে এই নিম্নচাপের জেরে। এই নিম্নচাপটা কিন্তু গভীর নিম্নচাপ হতে পারে। আমরা দেখতেই পাচ্ছি তেরোই জুন থেকেই বঙ্গোপসাগরের মধ্যভাগে এবং দক্ষিণ ভাগে ঝড়ের মাত্রা বেড়ে যাবে, যেখানে চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, অর্থাৎ ষাট কিলোমিটার উপরে গতিবেগ নিয়ে কিন্তু ঝড় বইবে দক্ষিণ বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের কাছে। এরপরে ঝড়ের মাত্রা কিন্তু আরও বাড়বে চোদ্দোই জুন নাগাদ, সেখানে আমরা দেখতে পাচ্ছি একাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা এরকম গতিবেগ থাকতে পারে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগে।
পনেরোই জুন রবিবার আমরা দেখতে পাচ্ছি গতিবেগ কিন্তু আরও বাড়ছে, আটাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও ছিয়াত্তর, উনআশি, আশি এরকম কিন্তু পৌঁছাচ্ছে গতিবেগ। এরপরে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আস্তে আস্তে সিস্টেমটা উত্তর দিকে সরবে এবং তার জেরে উত্তর বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু ঝড়ের মাত্রা বাড়তে চলেছে। আপনাদেরকে দেখাবো ষোলোই জুনের আপডেটটা। ষোলোই জুন আপনারা দেখতে পাচ্ছেন উত্তর বঙ্গোপসাগর, সেখানে আটষট্টি কিলোমিটার সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বইবে। একই সঙ্গে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, সেখানে প্রায় ষাট কিলোমিটারের কাছাকাছি গতিবেগ নিয়ে ঝড় বইবে। আর পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূল, এদিকে বাংলাদেশ উপকূলের কাছে, সেখানে কিন্তু তিরিশ কিলোমিটারের কাছাকাছি গতিবেগ থাকতে পারে, কোথাও কোথাও চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝড় হতে পারে। আমরা দেখতে পাচ্ছি ল্যান্ডফল করার সময় কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে, সেখানে গতিবেগ থাকতে পারে ল্যান্ডফল করার সময় ওই কুড়ি কিলোমিটারের কাছাকাছি, খুব একটা বেশি ঝড় না, ঝোড়ো হাওয়া মতো থাকতে পারে। এরপরে যখন এটা উপকূলে আসছে পড়বে তখন কিন্তু ঝোড়ো হাওয়ার গতিবেগ কিছুটা বাড়তে চলেছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে সেখানে সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও বাষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। কোন কোন অঞ্চলে একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিই। কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলে। এরপরে যখন এটা স্থলভাগের ওপর দিয়ে যাবে উত্তর পশ্চিম দিকে, তখন কিন্তু ঝড়ের ঝাপটা বাড়বে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূলে। সেখানে গতিবেগ বেড়ে হবে চল্লিশ কিলোমিটার, কোথাও কোথাও ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। ওড়িশা উপকূলের কাছে আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ কিলোমিটার কাছাকাছি ঝড় বইবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এটা যখন উপকূলের ওপর দিয়ে উত্তর পশ্চিম দিকে মুভ করতে শুরু করবে কলকাতার ওপর দিয়ে, তার জেরে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ঝোড়ো হাওয়ার মাত্রা বেড়ে যাবে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বিভিন্ন জেলাতে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই সব জেলায় কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে গতিবেগ থাকতে পারে ঝোড়ো হাওয়ার এবং সেই সঙ্গে প্রবল ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হবে একাধিক জেলাতে। আমরা দেখতে পাচ্ছি উনিশে জুন বৃহস্পতিবার নাগাদ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ঝোড়ো হাওয়ার মাত্রা থাকবে অনেকটাই। মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, এছাড়া হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া প্রত্যেক জেলায় কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বইতে পারে। সেই সঙ্গে বৃষ্টিপাতও কিন্তু হবে প্রচণ্ড। এবারে আমরা দেখে নেব এই নিম্নচাপের জেরে কোথায় কেমন বৃষ্টিপাত হবে। দেখুন, আপাতত কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে। বিক্ষিপ্ত কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ, তবে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আপাতত থাকবে না চার পাঁচ দিন। এরপরে আমরা দেখতে পাচ্ছি দশই জুন মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এগারোই জুন বুধবার থেকে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিছু বৃষ্টি বাড়তে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বারোই জুন থেকে আস্তে আস্তে দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হবে।
বারোই জুন থেকে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেক জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, যেমন কলকাতা, সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, এছাড়া পশ্চিম মেদিনীপুর, এইসব জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টি কিন্তু চলবে। আমরা দেখতে পাচ্ছি তেরোই জুনও কিন্তু বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। চোদ্দোই জুন শনিবারও কিন্তু বৃষ্টিপাত চলবে, তারপরে রবিবারও কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত হবে কোথাও কোথাও। এরপরে ষোলোই জুন থেকে আস্তে আস্তে কিন্তু বৃষ্টির মাত্রা বাড়বে নিম্নচাপের জেরে। দেখতে পাচ্ছেন সোমবার ষোলোই জুন রাতের মধ্যে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং তারপরে আস্তে আস্তে কিন্তু সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ এবং তারপরে কুড়ি তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে। এর মধ্যে উনিশ তারিখে আর সেই সঙ্গে আঠেরো তারিখ এবং সতেরো তারিখ এই তিন দিন কিন্তু ভারী বৃষ্টি হতে পারে বিভিন্ন জেলা। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই সব জেলাগুলো কিন্তু একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই তিন দিন, সতেরো, আঠেরো এবং উনিশ তারিখ। একই সঙ্গে দেখতে পাচ্ছি এই নিম্নচাপের জেরে কিন্তু মেঘ প্রবেশ করবে উত্তরবঙ্গেও, তার জেরে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাত হবে। এই মেঘ প্রবেশ করবে সতেরোই জুন নাগাদ, অর্থাৎ মঙ্গলবার নাগাদ। সতেরোই জুন থেকে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাত শুরু হবে, ভারী বৃষ্টিপাত। বুধবার আঠেরোই জুন, তারপরে উনিশে জুন এবং তারপরে কুড়ি জুনও কিন্তু বৃষ্টিপাত চলবে উত্তরবঙ্গের পাহাড়ি জেলাগুলোতে।